Welcome back to my channel. নমস্কার বন্ধু, আমি ইতি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি অন্য একটা মেলাতে। তবে কেউ কেউ ভাবছে হয়তো এটা লঙ্কেশ্বরী মেলা। না না না, যদিও আজকে লঙ্কেশ্বরী মেলার লাস্ট দিন ছিল, কিন্তু আমরা চলে যাচ্ছি সানডে। প্রি প্রোগ্রাম ছিল না, সানডে ইভিনিং কোথায় যাব কোথায় যাব, তো সোনার পাপা তারা বলছিল চলো একটু হোজাই ঘুরে আসি। তো হোজাই গিয়ে দেখলাম শান্তিবন মেলা স্টার্ট হয়েছে। তো মেলা আরম্ভ হয়েছে প্রায় এক মাসের জন্যই, কিন্তু প্রথম স্টার্ট 3 দিনই এত ভিড়, মা গো মা কি বলবো, বাদ বাকি লাস্টের দিন জানি কি অবস্থা হবে। প্রথম সানডেতেই এমন ভিড়। তো কেউ কেউ আবার আপনাদের মধ্যে ভাবছেন যে তুমি কত মেলাতে যাও গো, তো তাদের উদ্দেশ্যে বলছি, ঘরের যদি সব কাজ করতে পারি তো সব কিছুতে অ্যাটেন্ড করাটা স্বাভাবিক। কারণ লাইফে যদি রিফ্রেশমেন্ট না থাকে তো লাইফের ডেলি রুটিন কিভাবে চলবে। আর আমি আলস্য টাইপের বিলকুল না যে মেলা বানিতে যেতে আলস্য পাবো। যদি আপনারা আলস্য পেয়ে থাকেন তবে যায়েন না, আমার ব্লগগুলো দেখে আপনারা এনজয় নেন। এনজয় নিতে লাগে, কেউ দেখে নেয় কেউ গিয়ে নেয়। আমি গিয়ে নিতে ভালোবাসি, তাই আমি সব মেলাতে যাই। ক্লিয়ার? আপনাদের কারোর কারোর মনের এই কোয়েশ্চেনটা থাকে আমি জানি। আচ্ছা, তারপরে দেখেন ভিড়াভিড়ির মধ্যে চলে গেলাম আমরা মেলাতে। মেলার মধ্যে আছি আর কি, আনন্দ মেলা, দোকানপাট, ভিড়াভিড়ি, ওই তো মানুষের সমাগম, একজন আরেকজনকে দেখবে, মেলা ঘুরবে, ঘোরাঘুরি করবে, তাই তো ঘোরা মানেই মেলা। ওই দেখেন গোল গোল ঘুরছে চারোদিকে, একটু জায়গার মধ্যে এদিকে ওইদিকে ওইদিকে, ওই দোকান ওই দোকান, এগুলো যাবো, এটাই তো মেলার আনন্দ না। সানডে পড়েছে বিকালবেলা, তো কি আর করবো, চলে গেলাম মেলার দিকে। তো মেলাতে বহুত কিছু ছিল বাচ্চাদের মধ্যে। আর এই যে ঘোরার কথা যে বলছি, দেখেন সবগুলা সিম্বলও খালি ঘুরছেই, তার মানে মেলাতে ঘুরবেন, এক জায়গাতেই বারবার ঘুরবেন, এটাই আনন্দ। বাচ্চাদের জন্যই অনেক কিছু ছিল, কিন্তু বাচ্চাদের জন্য যে ছিল, আমার পাপা উঠবে তো না। আর আমার ওই যে ওই দিকে নেশা, আমি মটকা কুয়াতে মানে উঠবো, মা কোনোদিন উঠে নাই, তো মাকে বলছি চলো তুমি যাবে। এই মটকা কুয়াটা অল্প ছোটই ছিল, আমার অন্য জায়গাতে আমি আরও বড় বড় মটকা কুয়া দেখেছি, ওইটা আরও বেশি ভালো লাগে। তো ওরা পাপাকে দেখাইতেছিল, পাপা চল কোনো একটাতে উঠবি। পাপা তো একদম না না, ও কোনো কিছুতেই উঠবে না। আমিও অবশ্য উঠি না, আমারও ভয় লাগে। সোনার পাপাকে বলছিলাম চলো না চলো তাড়াতাড়ি গিয়ে মটকা কুয়াতে উঠি, বলে আরে দাঁড়াও না অল্প দাঁড়াও, সব কিছুতেই দেখবে, আগে দেখে নি। তারা মানে মন দিয়ে এই স্যাটেলাইটসটা দেখতেছিল, আমি ভাবি নাই কেন এটারে এত মন দিয়ে দেখতেছে। তো একবার বলেছিল চলো উঠবে, আমি বললাম না আমার তেমন একটু ভয় ভয় লাগে। তো দেখতে দেখতেই হঠাৎ দেখি কি সোনো আর সোনোর কাকা গিয়া ফট করে উঠে গেল। ও মানে মা, একটুকু ভয় সয় পায় নাই, তারা দুই ভাই চোখে নিমিষেই একদম চলে গেল, গিয়ে উঠে গেল না। তো আর কি আর করবো, সোনো দেখে তো একটু মানে ভয় পাইতেছিল, ও বলতেছিল না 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 না, তার বাবা তার সাথে ধামালি করতেছিল। তো আমরা নিচেই দাঁড়িয়েছিলাম যত টাইম না ওরা মানে উপরে ঘুরে আসলো। তো জিনিসটা দেখতে এত ভয় লাগে না, আমার মনে হয় যে উঠছে তার ভয় লাগবে, কারণ আমি কোনোদিন উঠি নাই, তাই আমার এটার এক্সপিরিয়েন্স নাই। আর সনও তো দেখে অবাক, ও মানে খালি নামো খালি নামো খালি নামো। তো আর বাদ বাকি কেউ উঠে নাই, ওরাই উঠে আসলো। আর আমার তো এটা দেখতে খুব ভালো লাগতেছিল। অনেকেই আছে এগুলার মধ্যে উঠে, কিন্তু আমার তো মনে হয় অনেক রিস্ক। একবার আমি উঠেছিলাম কোনটার মধ্যে জানি, আমার কেমন করে বমি বমি করে না মাথা ঘুরায় না কি করে, এরপরের থেকে আমি আর কোনো দিনও উঠি নাই, আর লাইফে মনে হয় না কোনো দিন উঠবো। আমার পাপা তো সিম্পল একটা ট্রেন গাড়িতে উঠতে চায় না, দেখেছেন তো আগে লঙ্কেশ্বরী মেলাতে না। তারা উপরে উঠে মজা নিল, আমরা নিচে থেকে তাদেরকে দেখে মজা নিলাম। তারপরে বললাম চলো চলো তাড়াতাড়ি উঠে নিই মদকা কুয়াতে, নয়তো আবার দেরি হয়ে যাবে। আমরা অলরেডি 8টার দিকেই মেলার দিকে গিয়েছিলাম। তারপরে এখানেও সবাই উঠে নিল না, আমি মা আর সোনার পাপা দিয়েই উঠলাম। সোনার পাপা বলে এত উঁচা তুমি উঠতে পারবে? তখন একটু ফিল হইল না গো, আমি তো বেশ মোটাই হয়ে গিয়েছি। আর দেখেন মদকা কুয়ার থেকে মেলাটা কত সুন্দর লাগে, উপর থেকে এত ভিড়। তো নমস্কার বন্ধু, আমি সেই ইতি যে আপনাদেরকে এই মেলাটা দেখাচ্ছি। আপনাদেরও কত ভাগ্য, ঘরে বসে বসেই মেলা দেখছেন। আমরা তো কত কষ্ট করে ওইখানে গিয়ে মেলা দেখেছি। আর এই ব্যক্তিটা যার সাথে আমার সব জায়গাতে গিয়ে খুবই ভালো লাগে, কারণ ওর সাথে মেলাকে যে কোনো জায়গাতে গেলেই খুব ফুর্তি। আর ওই যে আমরা উপর থেকে দেখতেছিলাম কত উপরে উঠেছি, উঠা তো বড় কথা না, নামার সময় বোঝা যাবে। তারপরে এই যে মদকা কুয়ার দৃশ্য, আমি তো বাবা এত মোটা হয়ে গিয়েছে এখন নিজের মানে হাঁটতেই কষ্ট হয়, আর ওরা যে কিভাবে এইটার মধ্যে ঘুরে মানতে হবে। তবে বড় বড় মদকা কুয়াতে আরও ডেঞ্জারাস দেখায়, অনেক মেয়ে মানুষ থাকে, অনেকগুলা গাড়ি একসাথে থাকে। মা তো এইটা দেখেই পাগল, বলে এরাম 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 এইটা কিভাবে। মা যদি ওই দৃশ্যটা দেখতো তাই জানি কি করতো। তো যাই হোক, অনেকদিন পরে দেখলাম, খুবই ভালো লাগলো। এখন দেখেন এত উপর থেকে নামবো কি করে, দেখতে না কত কষ্ট হয়েছে, নামতে তো অনেক কষ্ট, বাবা রে বাবা। যখন চিকনা ছিলাম তখনও আফসোস, এখন মোটা হয়েছে এখনও আফসোস, ভগবান কোনটা দিবে। চিকন দিয়েও বিরক্ত ফিল করছি আর মোটা হয়েও বিরক্ত ফিল করছি, কোনোটাতেই শান্তি নেই। আচ্ছা যাই হোক, তারপরে বাচ্চার পার্টের দিকে গেলাম। বাচ্চার পার্টের মধ্যে গিয়ে পাপা বলে এই জলগুলাতে নাকি উঠবো। আচ্ছা ভাবেন তো, ও ট্রেন গাড়িতে উঠে না, এই জলের মধ্যে এত ছোট বাচ্চা পারবে? তো ওকে তো এই বছর দেওয়া যাবে না, জানি না পরে দেওয়া যায় কিনা। ও পাগল না যাবেই এই জলের মধ্যে, ও একা একা কী করবে? আর আমি তো যেতে পারবো না, আমি গেলে তো শেষ অবস্থাই কাহিল হয়ে যাবে ওই নৌকার নাকি স্টিমারের। তারপরে তো ঘোরাফেরা করলাম, তো পাপার জন্য কিছুই সুইটেবল না। পাপাকে বললাম চলো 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 রেলগাড়ির দিকে চলো। ও বলে এইটাতে উঠবে না, তাহলে এইটাতে ভয় লাগে।
তো এই তো মেলাতে তো এই জন্যই আসা, কিনা কাটা, কিছু দাম বেশি কিছু দাম কম, দূরের থেকে দেখতে কত সুন্দর কিন্তু কিছুই ভালো লাগে না। তো পাপার জন্যই এক দুইটা গাড়ি নিয়েছিলাম, কারণ এটা তো বেসিক, পাপার এক দুইটা গাড়ি লাগবে, তো ওইটাই নিয়ে এসেছিলাম। তো এই যে শান্তিবন মেলাতে আপনারা কে কে যান নাই, যারা যান নাই তারা যেতে পারেন, কারণ মেলাটা হয়তো 16 না 17 এপ্রিল অবধি আছে। আমরা তো এই সানডে গিয়েছি, দেখি নেক্সট সানডেতে আবার কোথায় যাওয়া পড়বে। আমরা প্রায় সানডেতেই এদিক সেদিক যাই। তো আজকে গেলাম শান্তিবন মেলাতে। আর এই যে সোনার পাপা বন্দুক মেরেছিল, আমি ভেবেছিলাম কি এগুলা মনে হয়, মানে আমি যেটা ভেবেছিলাম এই মতন কিছুই না, শুধু এটা বন্দুক মারার মতনই। আমি ভাবছিলাম মারতে পারলে হয়তো কিছু গিফট আছে, কিন্তু এখানে কিছুই গিফট টিফট নেই। কিন্তু সনো এটা দেখে খুবই ফুর্তি হয়েছিল। তো সনো বলতেছিল যে ও মারবে। তো যাই হোক, আমার পাপার তো মেলার মধ্যে কিছু একটা জিনিস পছন্দ হয়েছে। তো সনোর পাপা বলল, ঠিক আছে পাপা, আগে মেরে নিয়ে আমি, তারপরে তোমাকে দিব। তো এই সনো মেলা এনজয় করার মধ্যে শুধু এইটাই এনজয় করলো। এখন সনোর পাপা শেষ, ও মর্জি ওকে দেওয়ার জন্য, তো ওকেও দিবে। তো এই সারা মেলাটা ঘুরে মুড়ে আমি কিছুই পেলাম না, খালি পেলাম একটা জিনিসই, এই যে আনন্দ, আনন্দ। মেলার মধ্যে ঘুরলে যে একটা মনটা, যে মানুষকে দেখে ভালো লাগে, দোকানপাট চকচকে রং দেখে যে ভালো লাগে, ওই অল্প সময়েরই আনন্দ। আর এগুলার জন্যই মানে মনটা একটু মেলায় মেলায় যেতে ইচ্ছা করে, তাই তো যাই, আর কিছুই নাই। যারা যায় তাদের জন্য ভাববে এটা বহুত কিছু, আর যারা যায় না তারা ভাববে এইটার জন্য গিয়েছে, হাই রে কপাল। কিন্তু এই তো সানডে ঘোরাফেরা আর কি, ওই উদ্দেশ্যেই গিয়েছিলাম মেলাতে। তো আমরা ছটফট করে বের হতে হতেও দেখি 10:30 হয়ে গেছে, কিছুই পাইনি খেতে। তারপরে বিশালের সামনে এসে আমরা এই যে চাট, ফুচকা আর অনেক ধরনের আইসক্রিম খেয়েছিলাম, আইসক্রিম বিভিন্ন ধরনের খেয়েছিলাম। সাধারণত আমরা রেস্টুরেন্টেই খাই, কিন্তু আজকে সানডে ছিল, ঘরের থেকেও হেভি খাওয়ার ছিল। তো এইসব খাওয়ার পরে আর পেটে জায়গা নাই। রাত্র 11টার সময় এইসব খেয়ে দেয়ে অনেক ধরনের আইসক্রিম, আইসক্রিমের একটা নতুন দোকান খুলেছে, ওই দোকানে যাবেন, খুব সুন্দর সুন্দর অনেক ধরনের আইসক্রিম খেতে পারবেন। এই আইসক্রিম দোকানে খেয়ে রাত্র 11টা 11:30টার সময় আমরা ঘরে ফিরলাম। সানডে বিকালটাই এইভাবেই গেল। টাটা।